আসসালামু আলাইকুম ভাই, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। এটি হচ্ছে সেই বাকের টিলা, ওদিকে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ। এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটি হচ্ছে বাকের টিলার ভিউ। অনেক ছবি টবি তুললাম। এখন আমরা নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি, সাথে আছে মোবারক ভাই এবং তপু। বাকের ঘাট থেকে আমরা এখন নীলাদ্রি যাব। চলেন, let's go, let's go বাকের ঘাট, Niladri lake, yes, Niladri lake, yes, yes, Niladri lake, yes, yes, Niladri lake, yes. O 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 my God. বাকের ঘাট, ধরু বারিক্কা টিলা, বারিক্কা টিলা থেকে আমরা নামছি, নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। একটি উঁচু পাহাড় রয়েছে, এটি নামতে হচ্ছে। ইয়েস, নেমে নেমে সামনের দিকে যাচ্ছি। ও ইয়েস, এটাই মনে হয় মুবারক ভাই। এ ভাইয়া নীলাদ্রি লেক এটা দিয়ে ইয়া শিমুল বাগান, শিমুল বাগান। Okay, thank you, thank you. এটি হচ্ছে কড়ইগড়া, কড়ইগড়া ইউনিয়ন। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিক্কা টিলা। এটা বারিক্কা টিলা থেকে আমরা এখন শিমুল বাগান যাচ্ছি। শিমুল বাগান, ইয়েস। তপু, আমার রাইটিং জ্যাকেটটা নিছো না? ওকে। পাহাড়, নদী, নালা, খাল, বিল মণ্ডিত বাংলাদেশ। এটি হচ্ছে বাংলাদেশ বর্ডার রোড, তাহিরপুরের ক্যাম্পেন। এটা খ্রিস্টানদের স্কুল, খ্রিস্টান মিশনারিদের স্কুল এটি দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান কুলগেসে এটি গড়ে উঠেছে এবং ইন্ডিয়ার বর্ডারের পাশেই এটি। ওইদিকে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ। এটি বাংলাদেশ বর্ডার রুট।
এটাই মনে হয়। আমরা এখন যাচ্ছি কোথায়? নীলাদ্রি না, নীলাদ্রি লেক না, শিমুল বাগান। কোনটা শিমুল বাগান? শিমুল বাগান, হ্যাঁ হ্যাঁ, শিমুল বাগান যায় আগে। শিমুল, এ মুবারক ভাই একসাথে চালান, একসাথে, একসাথে চালান গাড়ি। বালি বালি, আচ্ছা ঠিক আছে তাহলে খাবাইমে ভালো, একসাথে চলো। আমরা এখন শিমুল বাগানের দিকে যাচ্ছি। বাগাড়ি, হ্যাঁ হ্যাঁ বুঝছি তো। বারিক্কা টিলা থেকে শিমুল বাগানের দিকে যাচ্ছি আমরা। তাহেরপুর দেখতে দেখতে আজকের দিনটা চলে যাবে মনে হয়। এরপর আবার নীলাদ্রি লেক, নীলাদ্রি লেক থেকে তাহেরপুর থেকে টাঙ্গুয়ার হাওর, আজকের দিন অবশ্যই চলে যাবে ফাইনালি। ঠিক আছে, সামনে দেখা হচ্ছে নীলাদ্রি, নীলাদ্রি না, তাহেরপুরের যে শিমুল বাগান, শিমুল বাগানে গিয়ে।